20% দিয়ে নিয়ে যাবেন। 16% দিলে হয়ে যাবে 10। 16%। তারপর কি এক্সচেঞ্জ করবেন দেখেন, নেবেন মনে করেন 100 টাকা পাবেন আসবে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to our page. আপনাদের জন্য নিয়ে আসলাম 22 ক্যারেটের সুন্দর সুন্দর কিছু হাতে কাজ করা দেশি বালার ডিজাইন। যারা এই টাইপের কালেকশন দেখতে চাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের দোকানে। মিরপুর 1 মুক্তিযোদ্ধা মার্কেটের HOQUE JEWELLERS-এ আসবেন, আপনারা এই টাইপের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে যেতে পারবেন। দেখেন এই এক জোড়া বালা, এগুলো হাতে কাজ করা, 3 বল দেয়া।
মূলত কি বলতে চাচ্ছেন?
এই এক জোড়া বালা আছে 2 বলের মধ্যে, এগুলো আপনার খুবই অল্প ওজনের মধ্যে, এগুলো আপনার 1 ভরি 4 আনায় জোড়া।
তারপর আবার 500 টাকা।
এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, এগুলো 1 ভরির মধ্যে, যদি কেউ নিতে চান নিতে পারবেন। এখানে আরও কিছু কালেকশন আছে আপনার বল ছাড়া, এগুলা মেশিন কাজ করা নতুন ডিজাইনের মধ্যে। যাদের এই ধরনের কালেকশন পছন্দ তারা দেরি না করে চলে আসবেন মিরপুর 1 মুক্তিযোদ্ধা মার্কেটের HOQUE JEWELLERS-এ। দেখেন অসংখ্য কালেকশন আছে, এর মধ্যে থেকে যার যেটা ভালো লাগে, যে এই বালাটা দেখেন, এটা মুখ ছাড়া, এটা খুব মোটা করে তৈরি করা, এটা 21 ক্যারেটের মধ্যে আছে। হ্যাঁ, এটা যারা নিতে চাচ্ছেন এটা 1 ভরি 4 আনায়। এই টাইপের বালা আপনারা 1 ভরি 4 আনার মধ্যে করতে পারবেন মিরপুর 1 মুক্তিযোদ্ধা মার্কেটের HOQUE JEWELLERS-এ। এক জোড়া বালা আছে খুবই অল্প ওজনের মধ্যে, ছোট সাইজ, যাদের হাতের সাইজ ছোট তারা এই কালেকশনটা দেখতে পারেন। এই টাইপের কালেকশন আপনারা মিরপুর 1 মুক্তিযোদ্ধা মার্কেটের HOQUE JEWELLERS-এ আসলে পেয়ে যাবেন। এই একটা কাজ দেখেন, এগুলো কিন্তু আপনার ফস্টিংগুলো কিন্তু উঠবে না, এগুলো আপনারা রাফ ইউজ করলেও এই টাইপের ফস্টিংগুলো কিন্তু আপনার বছরের পর বছর এই ডিজাইন কালার এগুলো থেকে যাবে। এগুলো কিন্তু 22 ক্যারেটের মধ্যে দেখছেন, আপনারা যা দেখতেছেন এগুলো 22 ক্যারেটের মধ্যে, এগুলো 22 ক্যারেটের মধ্যে।
শুভ, এদিকে আসতে হবে একটু।